ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা জামা বানাতে হয়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু অবশ্যই বড়দের সহযোগিতা নেবে। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা জামা বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, নীল, বেগুনি ইত্যাদি, এবং কাঁচি। এবারে দেখে নেব কাগজ দিয়ে খেলনা জামা তৈরির একটি ভিডিও ক্লিপ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।